হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ছোট্ট একটি চ্যানেল his twenty four seven এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা নিয়ে আমাদের সত্যিকারের আলোচনা করা উচিত। যে জিনিসটা হলো সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে নিয়ে। নরেন্দ্র মোদীকে ছাড়া আমি কোনো গল্প করি না বেসিক্যালি, ওকে, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি সবসময় তার উপর চোখ রেখে রাখি যে সে তিনি কি করছে কি না করছে, সেক্ষেত্রে কি হচ্ছে। দেখুন, পুরোপুরিভাবে যে আমি নরেন্দ্র মোদীকে সমর্থন করি সেটাও না, পুরোপুরিভাবে যদি আমি নরেন্দ্র মোদীকে ঘৃণা করি সেটাও না। হ্যাঁ, ঘৃণা করার থেকে ভালোবাসি বেশি একটু, ওকে। কারণ এর জন্য কি লোকটা অনেকটা কাজ করেছে, ওকে, অনেক ভুল করেছে কিন্তু অনেক কাজে শক্ত পোক্ত করে করেছে। সেই শক্তপোক্ত কাজের মধ্যে একটা যেটা হলো সেটা হলো হচ্ছে আমাদের যে ফরেন পলিসি রয়েছে সেই ফরেন পলিসি কিন্তু তিনি বৃদ্ধি করতে সাহায্য করেছে। যেই ফরেন পলিসি যেখানে আমরা আগে একটা সফট নেচারের ছিলাম, যেখানে আমরা বলতাম যে না একটু ডিফেন্সিভ মোডে খেলবো, যা বলছে বিদেশের বিভিন্ন সরকারগুলো সেই হিসেবে চলবো আমরা। কিন্তু narendra modi সরকার আসার পরে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে কিভাবে অ্যাগ্রেসিভ মোডে খেলা যায়, ওকে। সে জায়গায় ছেড়ে দিচ্ছি, আমরা এখন দেশের পলিটিক্সে আসি। বাইরের পলিটিক্সে আমি আলো আরেকটা ভিডিও বানাবো, সেক্ষেত্রে সমস্যা করার কোনো চিন্তা নেই, ওকে। সেটা হচ্ছে ইরান ইরাক নিয়ে হবে। কিন্তু আজকে যে জিনিসটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে নিয়ে আমরা কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে নরেন্দ্র মোদীকে কিন্তু চারদিক থেকে সকলে ঘিরে নিয়েছে। সকলে ঘিরে নিয়েছে বলতে বিপক্ষ পার্টি রয়েছে, ওকে, এক তো মেলোনি ছিলই, ওকে, সাথে হাসিনাও এসে গেছে। মেলোনি বলতে ইটালি, ইটালি কিন্তু চায়নার সাথে যুক্ত হয়ে গেছে। অন্য কিছু ভাববেন না, আমি অন্য কিছু বলতে চাই না, কেউ অন্য কোনো কমেন্ট করবেন না। এক হাসিনা চলে এসেছে, এক হাসিনা থি, ওই সব বিষয় নিয়ে চলছে ভারতের মধ্যে একটা ইয়ে। এক হচ্ছে আমাদের যে বর্তমানে যে লোকসভা রয়েছে, লোকসভার মধ্যে সিট নেই, ওকে, মেজরিটি সিট নেই। একে হচ্ছে মিলবাটে সরকার বানাতে হচ্ছে, সেটা একটা জেডিইউর সাথে রয়েছে, টিডিপির সাথে রয়েছে, জেডিইউর সাথে যেহেতু নীতিশ কুমার রয়েছে, একটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু, ওকে, নানির সরকার চলছে, ওকে, এন এ এনআই, ওকে। সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি যদি লক্ষ্য করে থাকেন কিন্তু এই কয়দিন মিলে একটা কিন্তু ভালো বড়সড় ঘটনা ঘটে গেছে। সেই বড়সড় ঘটনাটার মধ্যে একটা বড়সড় ঘটনা হলো জেডিইউকে নিয়ে। জেডিইউ যে, যে হচ্ছে বিহারের মধ্যে পলিটিক্সে রয়েছে, বিহারের মুখ্যমন্ত্রী এবং শাসক দলও রয়েছে জেডিইউ বর্তমানে। তার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে এবার হচ্ছে তাকে সাহায্য করা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে সরকার বানাতে কিন্তু সাহায্য করেছে জেডিইউ। তার জন্য জেডিইউর দিকে চোখ রাখতে হবে। সংসদে যে একটা বিল পাশ হচ্ছে সেটা হচ্ছে ওয়াকফ বোর্ড বিল রয়েছে একটা। ওয়াকফ বোর্ডের মধ্যে কিন্তু কিছু চেঞ্জেস করা হচ্ছে, মডিফাই করা হচ্ছে বা তাকে আপডেট করা হচ্ছে। কি আপডেট করা হচ্ছে? বিভিন্ন জিনিস আপডেট করা হচ্ছে। ওয়াকফ বোর্ড কি জিনিস সেটা আগে জানতে হবে, ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, ওয়াকফ বোর্ড হলো এমন একটা জিনিস যেখানে কি করতে হবে, যেখানে হচ্ছে বেসিক্যালি ভেবে নিন যে আমরা যেমন হিন্দুরা রয়েছি, আমি হিন্দু, ওখানে জন্য নিচে নামটা লিখেছি, অন্যজন অন্য কমেন্ট করতে পারে, ওকে। যেহেতু আমি হিন্দু, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আমার ভগবানের নামে অনেক কিছু দান করতে পারি, মন্দিরে দান করতে পারি, ওকে, বিভিন্ন জায়গায় দান করে থাকি আমরা, ওকে। সেই দানের মতো মুসলমানদের মধ্যে একটা রীতি রয়েছে, সে কি করবে, আল্লাহর নামে দান করবে। ভেবে নিন আজকে আমি মুসলমান, আমি মুসলমান হয়ে গেছি, আমার নাম হচ্ছে সাদ্দাম হোসেন, ওকে, সুদাম মন্ডল না, আমার নাম সাদ্দাম হোসেন। এবার সাদ্দাম হোসেন কি করতে চাচ্ছে যে আমার কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে এবং আমার হচ্ছে ছেলে মেয়েগুলো একবারে মানে ফালতু টাইপের, মানে কোনো কাজ করতে চায় না। এবার আমি কি করবো, এত জমি জমা, এত জমি জমা যদি ছেলেদের দিয়ে রাখি, দারু গাঞ্জা মদ এইসব খেয়ে শেষ করে দিবি। তো আমি মনে মনে ঠিক করলাম যে আজকে আমি কি করবো, আমি ইসলামের নামে এটা দান করে দিব, আল্লাহকে দান করে দিব, আমার কতগুলো জমি আছে।
কি উপলক্ষে দান করবে সেটা মন্দির হতে পারে, সেই জায়গাটার মধ্যে মসজিদ হতে পারে, স্কুল হতে পারে, বিভিন্ন বৃদ্ধাশ্রম হতে পারে। শুধু হিন্দুদের জন্যই নয়, মুসলমানদের জন্য নয়, হিন্দুদের জন্য আমি দান করতে পারি। এটা সেটা ক্ষেত্রে বলা রয়েছে এবং কোরআনের মধ্যে এটা বলা রয়েছে যে আল্লাহর নামে কিন্তু দান করা যেতে পারে সমাজের বিভিন্ন উদ্দেশ্যের জন্য, সমাজে মানে ভালো কল্যাণমূলক কাজ হোক সেই জন্য কিন্তু লোকে মানে যে ইসলাম ধর্মাবলী রয়েছে তারা কিন্তু একটা ওয়াক্তের নামে মানে ভগবানের নামে, ঈশ্বরের নামে, আল্লাহর নামে ওয়াক্ত করে দেয়। ওকে, সেটাকে বলে ওয়াক্ত। যেমন বিভিন্ন জমি জায়দাদ রয়েছে, এইসব জিনিসকে ওয়াক্ত করে দেয়। ওকে, এইসব জিনিসের মধ্যে একটা ছিল যে আমাদের ওয়াকফ মানে বোর্ড রয়েছে, সেই বোর্ডের মধ্যে কিছুটা চেঞ্জেস করতে যাচ্ছে। একটা মানে বিভিন্ন রাজ্যের মধ্যে যে ওয়াকফ যে জমিগুলো যে রয়েছে, বলা হয় যে ডিফেন্স এবং রেলওয়ের পরে সবচেয়ে বেশি জমি রয়েছে ওয়াকফের কাছে। মানে কোন একটা জমিকে যদি আমি আল্লাহর নামে দান করে দিই, সেটা হচ্ছে আমি যদি মুসলমান হই আমি এবং সেটাকে আল্লাহর নামে ওয়াক্তের নামে দান করে দিলাম, সেই জমি কিন্তু কারো অধিকার নেই সেই জমিতে এসে কিন্তু নিজের দাবি করার। সেটার মালিক একমাত্র ওয়াক, হ্যাঁ সরি ভুল বললাম, সেটার মালিক কিন্তু একমাত্র শুধু হচ্ছে ভগবান। ওয়া ওয়াক্ত আর কিছু নাই, কোনো কিছু সমর্পিত করে দেওয়াটাকে ওয়াক্ত বলে। আর আমি যেহেতু সমর্পিত করে দিয়েছি সেটা হচ্ছে ওয়াক্ত হয়ে গেছে জমিটা, এবং সেটার মালিক এখন আল্লাহ। এবার দেখুন অনেক ক্ষেত্রে কি হয়ে যায়, ধান্দলি দেখা যায়। ধান্দলি কিভাবে দেখা যায়, যে বাইরে থেকে কেউ আসলো, কোনো রাজনেতা আসলো, সে কি করলো যে ওয়াক্তের জমিটাকে কিন্তু বিভিন্নভাবে কারাপশন করার চেষ্টা করে, বিক্রি করার চেষ্টা করে। তার জন্য ওয়াক্ত বলে মানে কোরআনের নিয়ম অনুসারে, ইসলাম ধর্মের নিয়ম অনুসারে কিন্তু বলা রয়েছে যে ওয়াক্তের জিনিস কিন্তু কখনোই কেউ মালিক হতে পারে না, কেউ কেনা বেচা করতে পারবে না। বা কেনা বেচা করতে গেলে টু থার্ড মেজরিটি কিন্তু দরকার পড়বে। ওকে, অনেক ক্ষেত্রে লক এই অনেকের মনে হচ্ছে একটা সমস্যা থাকতে পারে যে ওয়াক্তের কাছে এত জমি, ডিফেন্স, রেলওয়ে, রেলওয়ের পরে যদি তিন নাম্বার আসে সেটা ওয়াক্ত এসে থাকে, এত জমি, এই মুসলমানগুলো সবকিছু কিন্তু আমাদের দেশে কিন্তু নিয়ে নিচ্ছে। এরকম বিষয় নয়। ওয়াক্তের মধ্যে যে সেন্ট্রাল বোর্ড রয়েছে এবং স্টেট বোর্ডও রয়েছে। সেন্ট্রাল বোর্ডের মধ্যে যদি মনে করেন যে শুধুমাত্র ওই মৌলবীগুলাই রয়েছে, মৌলবী এরকম কিছু নয়। সেখানে হচ্ছে আমাদের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের হচ্ছে যারা হচ্ছে বেসিক্যালি বলা হয় যে যারা হচ্ছে মানে রিটায়ার্ড জাজ রয়েছে এরকম লোকও রয়েছে, সাথে সরকারের লোকও রয়েছে এবং বিভিন্ন মৌলবীদেরও রাখা হয়েছে। শুধুমাত্র যে মুসলিম লোক রয়েছে এমন না। ওয়াক্তের মধ্যে কিন্তু কোনো ইসলাম ধর্মে সে যত বড়ই লোক হয়ে থাকুক না কেন তার কিন্তু ওয়াক্তের জমির ওপর কোনো কিছু ভাবে কিন্তু অধিকার নেই। এবার সেন্ট্রাল গভর্নমেন্টে যদি চলে আসে, এরপরে যদি স্টেট গভর্নমেন্টে যদি আমরা এসে দেখে থাকি, সেক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে সেখানেও কিন্তু মৌলবীদের কোনোদের মানে মানে বেশি ডমিনেন্স নেই। সেখানেও কিন্তু যে একটা ডিস্ট্রিক্ট জাজ জাজ রয়েছে, ডিস্ট্রিক্ট জাজ রয়েছে, একটা হচ্ছে যেমন বিভিন্ন যে আমাদের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা বা বিভিন্ন সরকারের যে অফিসার রয়েছে এমন একজন অফিসার রয়েছে এবং মৌলবীদের রাখা হয়েছে। অর্থাৎ পাওয়ার কিন্তু তিনজনের মধ্যে কিন্তু দুইজনই কিন্তু বাইরের লোক, কিন্তু তৃতীয় জন নেই। এখন সরকার সেটার মধ্যে বিভিন্ন মানে চেঞ্জেস আনতে চাচ্ছে। সেই চেঞ্জেসের মধ্যে হচ্ছে একটা কালেক্টর বসাতে চাচ্ছে, যেমন ডিএম এসডিএম যারা আমরা বলে থাকি, যারা ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে আসে, এরকম পরীক্ষা দিয়ে আসে, তো সেরকম কালেক্টর যে বলে থাকি, ওকে, যদি আমরা বলে থাকি যে যে ক্ষেত্রে যে যে কেউ ইউপিএসসি পরীক্ষা দিয়ে আসে, সে কোনো একটা রাজ্যের মধ্যে শিফট হয়েছে, তাকে কি করা হচ্ছে, সে ওয়াক্তের ভিতরে রাখা হচ্ছে, কালেক্টর দেখাশোনা করবে কোন জমিটা ওয়াক্তের কোন জমিটা ওয়াক্তের না। ওকে, এছাড়া আরেকটা জিনিস তারা প্রবলেম দেখাচ্ছে, সেটা হচ্ছে যেমন মুসলিম জমির যেহেতু ওয়াক্ত রয়েছে, ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ বোর্ডের মধ্যে কিন্তু গ্যার মুসলিমরাও থাকতে পারবে। যেমন এখন বললাম যে একটা মৌলবীরা রয়েছে, মানে অফিসার র্যাঙ্ক ছাড়া কিন্তু মৌলবীরা রয়েছে, সেক্ষেত্রে বলা হচ্ছে যে সেখানে গ্যার মুসলিমরা থাকতে পারবে। ওকে, এই নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়েছে। এইটা হচ্ছে ওয়াকফ। এবার ওয়াকফকে আমরা সাইডে ফেলে দিচ্ছি।
এবার আসি আমি এই ক্ষেত্রে বর্তমানে কিন্তু সরকারের সাথে যুক্ত হয়ে আছে কে, জেডিইউ এবং টিডিপি। টিডিপিও কিন্তু কালকে কিন্তু এই ওয়াকফের বিভিন্ন মধ্যে বলেছে যে এই ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে, এই ওয়াকফের জন্য সাপোর্ট করতে চাচ্ছে না। কাকে সাপোর্ট করতে চাচ্ছে না? নরেন্দ্র মোদীকে কিন্তু সাপোর্ট করতে চাচ্ছে না, ইন্ডিয়া গভর্নমেন্টকে সাপোর্ট করতে চাচ্ছে না, কারণ একটা পুরোপুরি ভোট ব্যাংক কিন্তু টিডিপির রয়েছে। ওকে, এবার আমরা চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে আসি। চন্দ্রবাবু নাইডু সরি চন্দ্রবাবু নাইডু বলছি, নীতিশ কুমারের ক্ষেত্রে আসি আমরা এবার। দেখুন নীতিশ কুমারের ক্ষেত্রে কি ঘটনা ঘটছে। নীতিশ কুমার এখনো বিহারের মুখ্যমন্ত্রী আছে, তিনি বিহারে রয়েছে এবং তার যারা লোকসভাতে জিতে এসেছে তারা কিন্তু দিল্লিতে রয়েছে। ওকে, জেডিইউর আন্ডারে যারা জিতে এসেছে তারা কিন্তু দিল্লিতে রয়েছে। এবার জেডিইউর আন্ডারে যারা জিতে এসেছে তাদের ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে যে লালন সিং দেখতে পাচ্ছেন যে, যে ফটোর মধ্যে লালন সিং, লালন সিং কিন্তু হচ্ছে জেডিইউর মানে একজন হচ্ছে ইয়ে রয়েছে, এমপি রয়েছে, সে হচ্ছে পার্লামেন্টে বসে থাকে। এবার ক্ষেত্রে লক্ষ্য করা কি গেছে যে জেডিইউর কিন্তু একটা বড়সড় ভোট ব্যাংক কিন্তু মুসলিম রয়েছে, মুসলিম মহিলারা কিন্তু একটা বড়সড় ভোট ব্যাংক রয়েছে, কিন্তু জেডিইউ কিন্তু কি করেছে, এই ওয়াকফ বিলের কিন্তু মেনে নিয়েছে। ওকে, সাপোর্ট করেছে ওয়াকফ বিলকে, কেন্দ্র সরকারের ওয়াকফ বিলকে কিন্তু সাপোর্ট করেছে। এটা কিভাবে হতে পারে? কারণ বেশিরভাগ মুসলিম সমাজ কিন্তু এটার বিরোধিতা করছে, কারণ এর মধ্যে অনেক ঘোটালা রয়েছে, এখনো সেটা হয়নি, এখন ওইটা জয়েন্ট পার্লামেন্ট কমিটির কাছে চলে গিয়েছে, জেপিসির কাছে চলে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে ভবিষ্যতে এটা কি হয়ে আসে, কারণ যেহেতু এখন মেজরিটি সরকার নেই, সে পার্লামেন্টে এটা নিয়ে হাঙ্গামা হয়েছে এই ওয়াকফ বিল নিয়ে, সেজন্য কিন্তু এটা জেপিসির কাছে পাঠানো হয়েছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হয়েছে। ভবিষ্যতে দেখাবে সমন্বয়, কারণ এখন লোকের মনে কিন্তু একটা প্রশ্ন জেগে যাচ্ছে কি narendra modi কি চাচ্ছে যে জেডিইউর যে বড় বড় নেতাগুলো রয়েছে সেগুলোকে নিজের দিকে টেনে নিতে, কারণ লালন সিং এর সিং এর বিরুদ্ধে কিন্তু নীতিশ কুমার কিন্তু রেগে রয়েছে। কারণ রেগে থাকার এই কারণ যে লালন সিং কিন্তু কোনোভাবেই কিন্তু এই ওয়াকফ বিলের উপর সাপোর্ট করা উচিত হয়নি, কারণ কি নীতিশ কুমারের কিন্তু বিহারের মধ্যে একটা বড়সড় পলিটিক্সে অংশগ্রহণ রয়েছে এবং সেই অংশগ্রহণের মধ্যে কিন্তু মুসলিম মহিলা, ওকে, মুসলিম মহিলারা কিন্তু প্রচুর পরিমাণে ভোট ব্যাংকের অংশগ্রহণ করে। এছাড়াও অতি দলিত এরকম অনেকগুলো জাতি রয়েছে, কুর্মী জাতি রয়েছে, সেগুলো হচ্ছে কিন্তু জাতিবাদী রাজ রাজনীতি বিহারের ক্ষেত্রে অনেক বেশি ম্যাটার করে থাকে। তো তারা কিন্তু হচ্ছে বেসিক্যালি কাকে সাপোর্ট করে থাকে, জেডিইউকে সাপোর্ট করে থাকে। এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে সেক্ষেত্রে কি ভোট ব্যাংকে কি কোনো পরিবর্তন আসবে, ভোট ব্যাংকের মধ্যে কি সমস্যা দেখাবে, কারণ ভোট ব্যাংকের কিন্তু সব ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যায়। ওকে, যেমন আমরা দেখেছি তোমার ভূপেশ বাঘেল ছিল, ভূপেশ বাঘেলকেও কিন্তু এবার হারিয়ে হেরে যেতে হয়েছে বিধানসভাতে, তিনি এখন আর মুখ্যমন্ত্রী নেই। অনেক জায়গা থেকে লক্ষ্য করা গেছে যে সরকার যখনই কোনো একটা পদক্ষেপ নেয়, তার তার যে প্রিয় নেতারা রয়েছে, নেতারা কোনো একটা বিশেষ পদক্ষেপ নিলে তারা কিন্তু সেটা চেঞ্জ করে যায়। আর সেখানকার যে ভোটাররা রয়েছে, ভোটারের কিন্তু মানসিকতা চেঞ্জ হয়। সেক্ষেত্রে লক্ষ্য করার বিষয় যে এইবার কি ঘটবে, জেডিইউ কি পারবে আটকাতে, নাকি নীতিশবাবু আবার পাল্টি মারবে? পাল্টি তো মারতে দিবে না, কারণ লালন সিং যেভাবে সাপোর্ট করেছে, হ্যাঁ, পাল্টি মারাটা কিন্তু একটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াবে ক্ষেত্রে। ওকে, তো এটা নিয়ে কি চলছে, নীতিশবাবু কিন্তু রেগে আছেন, রেগে থাকার কারণে কিন্তু বলা হচ্ছে যে মনে করা হচ্ছে narendra modi কিন্তু ভিতরে ভিতরে সম্পর্ক রাখছে, কারণ কি নরেন্দ্র মোদীর ওপর কিন্তু প্রচুর পরিমাণে চাপ রয়েছে এখন বর্তমানে, যে হারে রাজ্য পলিটিক্স, কেন্দ্রীয় পলিটিক্স যেভাবে অপোজিশন কেড়ে ধরেছে একবারে, সেই জায়গা থেকে কিন্তু নিজের জায়গা স্থির করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু narendra modi চাবে যে ভিতর থেকে কিন্তু লোক বের করতে, কারণ কি তার হচ্ছে ভবিষ্যতে কিন্তু কি সমস্যা দেখা যেতে পারে, ভবিষ্যতে দেখা যেতে পারে যে মেজরিটি সরকারই থাকবে না। ওকে, কারণ যতগুলো সিট রয়েছে এখন বর্তমানে মেজরিটি যে রয়েছে এখন এনডিএর কাছে, সেই জন্য কিন্তু narendra modi প্রধানমন্ত্রী হয়ে আছে। এবার দেখা যাচ্ছে যে সমস্যা দেখা যাবে একটা মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের সামনে ভোট আসছে, ভোটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে মহারাষ্ট্রে কি হচ্ছে, মহারাষ্ট্রে কি শিবসেনা থাকবে সাথে কি থাকবে না। ওকে, শিবসেনা না থাকার একনাথ শিন্ডে যে রয়েছে, একনাথ শিন্ডে কি সাথে থাকবে কি থাকবে না, সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। মানে সবকিছু ঘেটে ঘ হয়ে গিয়েছে। ওকে, ঘেটে ঘ হয়ে যাওয়ার কারণে কিন্তু সবসময় কিন্তু একটা সমস্যার লক্ষ্য দেখা যাচ্ছে যে কি হবে এখন, জেডিইউ কি থাকবে কি থাকবে না। জেডিইউকে রাখতে চাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে, মানে ভিতরে ভিতরে কি যে চলছে কি এটা বলা খুবই মুশকিল আমাদের পক্ষে। ওকে, কারণ আমরা যারা রয়েছি আমাদের পক্ষে কিন্তু এটা বলা মুশকিল হয়ে পড়ে কি ভিতরে ভিতরে কি চলছে। কিন্তু জেডিইউর এটা যে সমর্থন করা ওয়াকফ বিলের মধ্যে, সেটা কিন্তু সমস্যার একটা সৃষ্টি করবে এবং নীতিশ কুমার কোনোভাবেই চাবে না কিন্তু সে কিন্তু এখানকার যাতে পলিটিক্স থেকে সরে যায়, মুসলিম পলিটিক্স থেকে যাতে সরে যায়। কারণ নীতিশ কুমার কিন্তু একবারে মধ্যস্থতা হয়েছে। আপনি যদি বিহারের পলিটিক্সকে ভালো করে লক্ষ্য করে থাকেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে সবচেয়ে বেশি কিন্তু সিট রয়েছে কার কাছে, সিট রয়েছে হচ্ছে আরজেডির কাছে। ওকে, রাজার জায়গায় বলা হয় আরজেডি, লালু প্রসাদ যে রয়েছে তার পার্টির কাছে সবচেয়ে বেশি সিট রয়েছে। সেকেন্ড সবচেয়ে বেশি সিট রয়েছে কিন্তু কার কাছে, বিজেপির কাছে। থার্ড সিট কার কাছে রয়েছে, নীতিশ কুমারের কাছে রয়েছে। যদি হচ্ছে নীতিশ কুমার এবং বিজেপির যদি ভাঙন ঘটে যায়, দুটো যদি আলাদা পার্টি হয়ে যায়, দুটোর মধ্যে যদি ভাঙন ঘটে, সেক্ষেত্রে কিন্তু সেখানকার মুখ্যমন্ত্রী হয়ে দাঁড়াবে কে, মুখ্যমন্ত্রী হয়ে দাঁড়াবে কিন্তু বেসিক্যালি আপনি যদি লক্ষ্য করে দেখেন সেটা হচ্ছে আরজেডি। ওকে, তেজস্বী যাদব যেটা রয়েছে লালু সিং, লালু প্রসাদ যাদবের ছেলে হচ্ছে তেজস্বী যাদব। কিন্তু সেই তেজস্বী যাদব প্রধান মুখ্যমন্ত্রী হতে পারছে না, এর প্রধান কারণ হচ্ছে যে বিজেপি এবং জেডিইউ কিন্তু দুজন মিলে রয়েছে। ওই জন্য দেখবেন যে এই নীতিশ কুমারের উপর পলিটিক্সটা বিহারের পলিটিক্সে খুবভাবে জরুরি হয়ে পড়ে। নীতিশ কুমার যদি আরজেডির সাথে সংগঠন বেঁধে নেয় সেক্ষেত্রে কিন্তু আরজেডি থেকে মুখ্যমন্ত্রী হওয়ার চান্স থাকে। যেমন আগের বারে ডেপুটি মুখ্যমন্ত্রী কিন্তু কে ছিল, ডেপুটি প্রায় সিএম ছিল হচ্ছে বেসিক্যালি তেজস্বী যাদব। এবার কিন্তু সেটা চেঞ্জ হয়ে কে দাঁড়িয়েছে, সেটা সেটা চেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে কি যেন নাম ছিল লোকটার, আমি নামটা ভুলে যাচ্ছি। ওকে, ভুলে গেলাম আমি নামটা। একজন ছিল, হ্যাঁ, যার বাবা বাবা ঠাকুর আগে পলিটিক্স করতো, ওকে, আরজেডি বা এর থেকে করতো, সম্রাট সিং বলে বা সম্রাট চৌধুরী বলে কেউ একজন রয়েছে, সে সে কিন্তু এখন ডেপুটি সিএম এর পদে রয়েছে। আর সিএম রয়েছে নীতিশ কুমার। এই জায়গাটা পলিটিক্সটা ভালো করে বুঝতে হবে যে পলিটিক্সে কি ঘটছে কি না ঘটছে। ওকে, শুধুমাত্র এক পক্ষ দেখলে হবে না, কিন্তু ডবল পক্ষ দেখতে লাগবে আমাদেরকে। এক পক্ষ যদি আপনি ভালো করে লক্ষ্য করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পলিটিক্স বুঝতে পারবেন না। আপনি যদি প্রো বিজেপি পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে জিনিসগুলো বোঝার ক্ষেত্রে। আর যদি আপনি প্রো অন্য পার্টি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি বোঝার চেষ্টা কম, মানে অতটা জিনিস বুঝতে পারবেন না। কারণ পলিটিক্স হচ্ছে হাওয়াতে চলে। হাওয়াতে মানে যে কে কার সাথে আছে কে কার সাথে নেই সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না ডাইরেক্ট ভাবে। ওকে, এর ভিতরে পলিটিক্সে অনেক গল্প রয়েছে, কি না রয়েছে না রয়েছে সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখা হবে আপনাদের সাথে একটা নতুন ভিডিওর মধ্যে। Have a good day, bye bye.